বেটা তুই যে কামটা করছিস মোর মান সম্মান যে ক্লাস যায়। ওরে বাবা, মোক নাচির ময়েছে এই কারণ তো কোনরে শুনরে। আরে ঠিক আছে, তুই বিয়ে করে আনবু, হ্যাঁ সংসার মুই করিম বেটা। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা পথ নিয়া কমর ভাঙ্গে। তোমার লাং
বা লিটন নে,
মামু
এটা কি করেছিস?
আরে বসি বসি আসি, কাজ কাম নাই বর্তমান।
বা লিটন নে, একটা কথা কবার সং।
হ্যাঁ কি কথা? হুম,
শীত তো চলি এলবারে, বাড়িতে একটা মহিলা মানুষও নাই, ঠিক আছে? আর ভাত তরকারি আন্দা মানুষও নাই, ঠান্ডা ভাত খাবার নাগে, কাপড় চোপড় যে ধুবার নাগে ওটারও লোক নাই।
ওটা তো লাগেই খাবার। হ্যাঁ,
তা মুই একটা সিদ্ধান্ত নিছুন, বা মুই একটা সুন্দর কইনা দেখছুন, ঠিক আছে? পরশু দিন কিন্তু বিয়ে, রেডি থাকিস।
এতদিনই ভাই একটা খুশির খবর দিলু। বাপরে বাপ, শীত চলি গেছে, কত শীত, তার খুশির খবর মুখ দেশনি। আল্লাহ তোর ভালো করুক।
আচ্ছা শুন হোক, তো অতএব আমরা পরশু দিন কিন্তু বিয়ে, তোর বন্ধু বান্ধব কইস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মামু, এটা খুশির খবর মুই সবাকে খালি বন্ধু বান্ধব সবাকে কই মুই।
আচ্ছা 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 ঠিক আছে, যা নদীর পর যা, ভুই বাড়িখান দেখিয়ে আমি বাড়ির না ওই যে খড়িকোনা করিন রাখবে, খড়িকোনা করুন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা মা যাও, মুই জানছো।
আচ্ছা ঠিক আছে বাবা, থাক দাদা।
বাপ রে বাপ, মোর মামু এটা কামের কাম করছে রে বহুদিন পর। ওরে বাবা, মোক নাচির ময়েছে এই কারণ তো কোনরে শুনরে। আরে মোর বন্ধুর ঘরে কয় আইসুম, এই সুখবর বন্ধুর ঘর শুনলে মাথা থুইবে মোক। বাপ রে বাপ।
আরে আজ কেন বন্ধুটার কোনো খবরই নাই,
সেইটাই তো ফোন দাম ফোনও না ধরে, আয়
কুটে গেছে?
বন্ধু আসসালামু আলাইকুম।
আসি গেছে।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বন্ধু?
বন্ধু আমি খুশিতে আজ আত্মহারা হয়ে গেছি, অনেক খুশি আমি আজ, অনেক।
কেন?
আমার মামু আমার জন্য বিয়ে ঠিক করছে, আজকে আমার বিয়ে। ঠিক আছে বন্ধু, আমি দাওয়াত দিতে আসলাম, তোদের দাওয়াত রইলো, সন্ধ্যাবেলা আজকে চলে আসবা, ঠিক আছে? আর আরো কয়েকটা বন্ধু আছে, সবাইকে বলতে হবে না বিয়ের ব্যাপার। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি আসি। হ্যাঁ আসিও
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যাবেলা।
আচ্ছা যাই হোক, বন্ধুটার মনে হয় কপাল খুলছে বহুদিন।
খুলছে হোক, বিয়েও খাওয়ার যাবো, বহুদিন ধরে বিয়েও খাই নাই, যা হয় হোক।
আচ্ছা চল, যেহেতু বিয়ে খাওয়া যাওয়ার লাগবে, হ্যাঁ চল খেয়ে আসি।
এই বেটা এলাও না বেড়ায় রে, এ সময় শেষ হয়ে যাচ্ছে। কোথায় রে লিটন নে? ও বোধ বোধ রেডি হয়ে আছো মা, তাড়াতাড়ি যাবো। আর বাবা লিটন আয় রে, তাড়াতাড়ি আয়, বেড়ে আর সময় নাই।
মামু
কি বারে তুই বর সাজছিস, তোর ব্যাপার কি?
আজ বিয়ে, বর না সাজি বিয়ে কই যাবো?
হুম হ্যাঁ আজ বিয়ে, তা বিয়ে তো মোড়ে, তুই কেন বর সাজছিস?
মানে তোর বিয়ে, এই বিয়ের বয়স আছে, এই বুড়াতি বয়সত বিয়ে। আর বিয়ে মুই তো জানো মোর বিয়ে, এই জন্য মোর বন্ধু বান্ধব সবাকে মুই কছু বিয়ে মোর। আর এইভাবে মোক খাটে নিলু বিয়ের কথা কয়া কথা কয়া কয়া, এই শেষ বয়সে বিয়ে করবো তুই, তোর কি মান সম্মান নাই?
যে ভাগ্নে থুইয়া বুড়ে তুই বসত কোন হিসাবে তুই বিয়ে করিস? মোর কি মান সম্মান থাকবে বন্ধুদের কাছে?
তুই কাক কাক করছিস?
মুই সবাকে কছু যে বিয়ে মোর,
মুই তোকে কছুন যে তোরে বিয়ে,
তোমার তো সেভাবে মোক ভাঙি কইছেন যে বিয়ে মোরে কি তোরে।
মোর বয়সটা শেষ হয়ে যাচ্ছে, মুই বিয়ে করিম না, বাড়িতে মহিলা মানুষ লাগবে না।
মান সম্মান শেষ মোর।
বা আর আগ ভাসাস না বাবা, সামনে মাসে তোকে বিয়ে দিম বাবা, ঠিক আছে? আগ ভাসাস না, মোর বিয়েটা আজ হোক, ঠিক আছে? তুই বাবা বাবা এখন আগ ভাসাস।
না মুই বিয়ে ওই যেটা দেখছেন মুই ওকে বিয়ে করিম
আরে না, মোর জন্য দেখিয়া মুই মেয়েটে শোক পছন্দ করে তুই আছুন।
দেখ বেটা, তুই যে কামটা করছিস মোর মান সম্মান যে আজ যায়, হ্যাঁ আজ মোক বিয়েও দিবারে লাগবে, যে কোনো সিস্টেমে আজ মোক বিয়েও দিয়ে লাগবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে কেল মোক বিয়েও না দেশ, হ্যাঁ মুই জমি জামা শোক লেখি নেম নেম আর তোক মামা হিসেবে তোক ত্যায্যও করিম, এটা খেয়াল তুই।
হ্যাঁ হ্যাঁ,
তোক একটা কথা কোনো মামা হন বিদে কিছু করি পাংছো না, না হলে যে একজন কি করনু হয় সেটা ভালো করে জানেন, মোক তো চেনেন ভালো করি।
মুই যে তোকে বাড়ির থুসুন তোর এটা কপাল, ঠিক আছে? বাপ মারা ছাওয়া দেখি।
বিয়ের কথা কয়া যাক, বিয়ের কথা কয়া কয়া যে তুই খাটে নেছেন আর কোন হিসাবে তোমার বুড়ো তিন বছর বিয়ে করে যাচ্ছেন, মোর মান সম্মান নাই।
কি হয়েছে তোমার? মা ভাগ্নে বিয়ে খাওয়া আজ আমার আইনো তোমার বিয়ে খাবার জন্যে, তোমার মা ভাগ্নে ঝগড়া লাগে দিছে।
আরে মামু যে কামটা করছে ওই মামা হয় বিষয়ে বাদি বাসি গেল।
হ্যাঁ, কি কাম করছে?
আর দ্বিতীয়ত কথা হয়েছে মোর বিয়ের কথা, মোর মামা বলে বিয়ে করবে, এটা কি মানি নেওয়া যায়?
ওই বেটা, মুই তোকে একবারও কসুন কি তোর আজ বিয়ে, আর তুই এইভাবে সাজিয়েছিস, বন্ধু বান্ধবক দাওয়াত দিছিস।
তোমার তো জানেন যে ভাগ্নে বিয়ের জন্য কত কি করেছে মোর সাথে, কোন হিসাবে মোর বিয়ে না দিয়ে তোমার বিয়ে করে যাইবেন? তোমার কি মান সম্মান আছে?
আরে বন্ধু, তোমার বিয়েও খবর আইনো যে মামা ভাগ্নে ঝগড়া শুরু করে দিচ্ছেন, আর তোমার বিয়ে মানে আমাদের খাওয়ার হয় না।
হ্যাঁ
তোমরা এখন মামা ভাগ্নে কি করেন করো, আমার চলি কেন তোমরা
তোমার বিয়ে তোমায় খাও।
এই বেটাই তো সব কিছু করি, এই বেটা বেটা ত্যায্য করি, মামা হিসেবে ত্যায্য করি মাইজ থাকি।
বাড়ি তোমার আর খাও, আর খাবো না। ওই আমার আর শোনো শোনো, আরে বন্ধু শোন শোন, আমাক বিয়েও খিলাইবেন না বিদায় তোমার ঝগড়া লাগে দিচ্ছেন।
এই কাঁচাল
আমাকে এই বন্ধু, পরে দেখা হইবে তোর সাথে, ঠিক আছে?
এলে কথা মামু, মোর মান সম্মান থুইলেন তোমার, তোমার এখন মোর মান সম্মান থুইছেন? তুই বিয়েও কর, ঠিক আছে, তুই বিয়ে করে আনবু, হ্যাঁ সংসার মুই করিম বেড়া, তোকে শিক্ষা দিয়ে ফেলি।
এই বেটা, এই বেটা।